সুজাতা তমলুকে আমার একজনের রেকমেন্ডেশনে এখানে এসেছিলাম। তো দাদা খুব ব্যস্ত আছে, তবু একটু চেষ্টা করবো দাদার সঙ্গে কথা বলার, যদি সময় হয়। দাদা প্রচণ্ড ব্যস্ত আছে, তো দেখছি যদি কথা বলা যায় কোনোভাবে দেখবো। আর এখানে খাওয়া দাওয়া করবো, কি খাবার আছে দেখবো, দেখি কি হয়। আমরা এসেছিলাম অন্য চিন্তা ভাবনা করে, কিন্তু একজনের রেকমেন্ডেশনে এখানে আসলাম হোটেল সুজাতা। অ্যাকচুয়ালি ওটা হসপিটাল মোড়ের থেকে একটু ভেতরে, কাউকে জিজ্ঞেস করলেই সম্ভবত বলে দেবে।
এখানে চারটে কি খাচ্ছিল গো এখানে?
হালকা করে দেবো। তো আমরা ফাইনালি হোটেল সুজাতাতে আছি। তো আপনাদের বলেছিলাম নর্মাল থালি একটা নিয়ে নিয়েছি, এটা একটা সবজি ওই উচ্ছে আলু দিয়ে, আর এটা একটা কুমড়ো দিয়ে একটা সবজি, আর শাক ভাজা। দেখি আর কি
এই কী মাছ হবে? ভোলা আছে, পটল আছে, বাটা হবে, চিংড়ি হবে, কাতলা হবে, রুই হবে, মাংস হবে।
কি কি আছে। মাংস কত করে?
মাংস খাওয়ার সঙ্গে একশো টাকা, পুরান খাওয়া।
ক পিস থাকে?
চার পিস মাংস।
আচ্ছা, একটা মাংস দিয়ে দাও, আর একটা আর কি নেবে?
কী কী আছে? একটা মাংস নিয়ে নাও, আর তুমি আর কি নেবে?
এটা চিংড়ি, তিন পিস চিংড়ি হবে।
চিংড়ি নিয়ে নেবো না বাটা নেবে?
আমাকে মা আমি বাটা নেবো না, আমাকে চিকেনটাই দাও,
আচ্ছা, চিকেন একটা দিয়ে দাও। আর কি নেবে?
চিংড়ি নিয়ে নাও।
চিংড়ি দিয়ে দাও। চিংড়িটা কত?
খাওয়ার সঙ্গে একশো টাকা।
আচ্ছা আচ্ছা, আর এটা
ভাত সব ওটাও একশো টাকা। ভাত সবজি পুরা।
ভাত সবজি পুরা। আচ্ছা আচ্ছা, চিকেনের ঝোলটা দিয়ে একটু মেখে ছোট্ট করে বাইরে নিতে হবে। হুম, ঠিক আছে। আচ্ছা দিদি, এই হোটেলটা কতদিনের পুরনো?
এটা সামনে ছিল, এবার এখানে সব কিছু ভেঙে দেওয়ার পরে এখানে ভিতরে হয়ে গেছে।
আচ্ছা,
কত বছর আমি বলতে পারছি না।
আমাদের একজন বললো আর কি, সেজন্য ভেতরে খোঁজ করে করে আসলাম।
আগে বাইরে ছিল, তখন প্রচুর বেড হতো, আর এখন শুধু হাসপাতাল হয়ে যাওয়ার জন্য।
তো দোকানে প্রচণ্ড হোটেলটাতে ভিড় ছিল, এই জন্য দাদার সঙ্গে একদম কথা বলতে পারিনি। যাই হোক, খেতে বসলাম। চিকেন এখন দেখলেন তো কী কী নিয়েছি। চিকেনের সাইজগুলো মোটামুটি খুব খারাপ নয়, ভালো। এবং চিকেন যে পিসটাও দিয়েছে একদম বোনলেস নয়, ভালো পিস। ট্রাই করে দেখছি, মোটামুটি খেতে দারুণ, খুব খারাপ নয়। গ্রেভিটাও মোটামুটি খুব গাঢ় নয়, ভাতের সঙ্গে ঠিক আছে, দারুণ। তো সবজিটা খেয়ে দেখা হয়নি, তার আগে চিকেনটার দিকে হাত চলে গিয়েছিলো। তো এটা কুমড়ো আলু এবং কিছু একটা শাক দিয়ে করেছে, মিক্স টাইপের, ওটা ভালো। এখানে চল্লিশ টাকায় ভেজ থালি, মানে মাছ টাছ কিছু থাকবে না এবং পুরা নেই, আপনি ভাতটা সবজি টবজি পাবেন, বেটার, এটাই বেটার। তার সঙ্গে আপনি মাছ মাংস যেটাই নেবেন তার যেমন যেমন রেট সেরকম হবে। এতক্ষণ তো চিকেনটা খেলাম, একটু চিংড়িটা ট্রাই করবো, এরও গ্রেভিটা খুব ভালো। দাদা তো ভাত এনেছে, আবার ভাত একটু কম করে দাও, একদম কম, বাস থাক আমি না ঠিক আছে, মোটামুটি ভালো। এবং চিংড়িটা ফ্রেশ, ওটা দেখে মনে হচ্ছে এটা চিংড়িটা ফ্রেশ একদম। তো চলুন, খাওয়া দাওয়া তো হতেই থাকবে, আবার একটা কোনো ভিডিও আপনাদের সঙ্গে দেখা হবে। তো যদি আপনাদের আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর হোটেলটার অ্যাড্রেস আপনাদের ডেসক্রিপশানে দেওয়া থাকবে, আসতে পারেন, ভালো খাওয়া দাওয়া। ঠিক আছে, thank you. আচ্ছা দিদি, আপনাদের হোটেলে খাবারের রেটগুলো কেমন কি আছে? মানে থালি, মানে থালি তো নয়, নর্মাল কী কী দাম আছে?
সব্জি ভাত চল্লিশ টাকা ফুরান, আর মাছ ভাত সত্তর টাকা থেকে শুরু।
হ্যাঁ,
অনেক রকমই মাছ আছে,
আচ্ছা, কী কী মাছ পাবো?
ভোলা হবে, পটল হবে, বাটা হবে, কাতলা, রুই, মাংস হবে, চিংড়ি হবে।
খাসি হয় নাকি? খাসি হয় না?
কারণ ওগুলো তো এই আসে না না
আচ্ছা আচ্ছা, আর আপনাদের সব মানে মোটামুটি ফ্রেশ তো মাছ টাছ? আচ্ছা,
আমাদের খাওয়ারও ফ্রেশ আর রাত্রে ফ্রেশ।
আর রাত্রে কোনো আইটেম হয় নাকি?
হ্যাঁ, রাত্রে রুটি, ভাত, সবজি, তড়কা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর চিকেন বলতে আপনাদের <clears throat> মানে ওটা কি প্রত্যেক দিনই হয় না? আচ্ছা আচ্ছা, ইলিশ টিলিশ হয় নাকি? আচ্ছা, ওগুলো হয় না, মানে নর্মালি যে আইটেম সেগুলো হয়।
জিনিসটা হয় হ্যাঁ,
আর সবজি কি প্রত্যেক দিন একই না চেঞ্জ হয়?
না চেঞ্জ
চেঞ্জ হয়, কোনো দিন বন্ধ থাকে নাকি?
বন্ধ বলতে তো খুব কম বন্ধ,
আচ্ছা, মানে এমনি কোনো বন্ধের কোনো ডেট নেই যে সপ্তাহে একদিন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
রোজ খোলা পাবেন।
ঠিক আছে। আচ্ছা, জায়গাটা কোথায় একটু বলে দিন আপনার মুখেই।
tamluk হসপিটাল মোড়, সুজাতা হোটেল, চার নম্বর গলি।
সুজাতা হোটেল, ঠিক আছে, চার নম্বর গলি। আপনাদের সবাইকে একটু মনে রাখতে হবে, তমলুক হসপিটাল মোড়, চার নম্বর গলি, এই গলিটার কথা মনে রাখবেন। তো আশা করি পেয়ে যাবেন। তো আজকে খাওয়া দাওয়া এখানে কমপ্লিট করলাম, এবার বাড়ি যাওয়ার পথে। তো আপনারা সবাই ভিডিও দেখে অ্যাকচুয়ালি বলেন যে আমরা নাকি যারা ফুড ব্লগিং করি বিনা পয়সায় খাই হোটেলে, তো সেই জন্য দেখিয়েই টাকাটা দিচ্ছি, ঠিক আছে? কেন এগুলো প্রচুর কমেন্ট আসে যে আমরা নাকি বিনা পয়সায়, ঠিক আছে আসবো। খাওয়া দাওয়া খুব ভালো ছিল, আসছি তাহলে দিদি, চলো হেলমেটগুলো নাও। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখান দিয়ে চার নম্বর গলি স্টার্ট হয়, এটাই চার নম্বর গলি।